Shinchan আর চপকে আমি কতবার বলেছি তোরা ঘরের মধ্যে ঝগড়া করবি না, এত জোরে আওয়াজ আসছে না, আমার ঘুমটাই ভেঙে গেল। দাঁড়াও, আজকে এদের একদিন কি আমার একদিন। আওয়াজটা কোন দিক থেকে আসছে? ওপর থেকে আসছে মনে হয়, তাড়াতাড়ি ওপরে যাই। আর এখানে তো টিভিও অন আছে, তার মানে নিশ্চয়ই এরা রিমোটের জন্য ঝগড়া লেগেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। তোদের দুজনকে আমি কতবার বলেছি বাড়ির মধ্যে ঝগড়া লাগবি না, কিন্তু এ কি, এখানে তো কেউই নেই। তাহলে এই আওয়াজটা আসছে কোথা থেকে ভাই? অনেক জোরে আওয়াজ আসছে, দাঁড়াও একবার বাইরে গিয়ে করে দেখি। এই দেখো ভাই, আরও আওয়াজটা শুরু হয়ে গেল। এমন মনে হচ্ছে কেউ আমার বাড়িতে না ড্রিল মেশিন চালাচ্ছে। আর এই আওয়াজটা আসছে এই পাশটা থেকে, এই যে দেওয়ালটা আছে না, এটার ওপাশ থেকে আসছে মনে হচ্ছে। ভাই কেউ তো আছে যে আমার এই বাড়িটাকে ভেঙে ফেলতে চাইছে। এই দেখো আরও এই আওয়াজটা শুরু হয়ে গেল। আর এইবার এই আওয়াজটা আসছে বাইরে থেকে। তাড়াতাড়ি একবার বাইরে যাই আর দেখি কে। আরে কে রে ভাই, সকাল সকাল আমার বাড়িটাকে ভাঙতে চলে এসছিস? এ কি, এ তো shin-chan. shin-chan তুই এখানে কি করছিস?
আরে Franklin দাদা, আমি এই দরজাটা খোলার চেষ্টা করছি।
দরজাটা খোলার চেষ্টা করছিস, কিন্তু এই দরজাটা এলো কোথা থেকে? এটা তো এখানে ছিল না।
আরে Franklin দাদা, আমিও জানি না দরজাটা কোথা থেকে এসছে, কিন্তু এটার মধ্যে না অনেক টাকা পয়সা আছে, আমাদেরকে এটা খুলতেই হবে।
এটার মধ্যে অনেক টাকা পয়সা আছে, এটা কি করে সম্ভব? আমার তো মনে হচ্ছে না ভাই। আর এই দরজাটাকে না আমি কোথাও যেন দেখেছি, কিন্তু কোথায় দেখেছি সেটাই মনে পড়ছে না। আর shin-chan তুই থাম ভাই, এভাবে ড্রিল মেশিন দিয়ে গর্ত দাঁড়লে কি দরজাটা খুলে যাবে?
আরে একবার চেষ্টা তো করতে দাও।
শুধু শুধু চেষ্টা করছিস shin-chan, এই দরজাটা এভাবে কখনোই খুলবে না। এটাকে আমি কোথাও তো দেখেছি, খুব চেনা চেনা লাগছে। দাঁড়াও দাঁড়াও ভাই, মনে পড়ে গেছে এটাকে আমি কোথায় দেখেছি। এই দেখো আমার গ্যারাজে যে দরজাটা লাগানো আছে না, এই দরজাটা আর ওই দরজাটা একদমই সেম। এই জন্যই আমি ভাবছিলাম এই দরজাটাকে আমি কোথাও যেন দেখেছি, কিন্তু একটা জিনিস এখনও আমার মাথায় ঢুকছে না, এই রকম একটা সেম দরজা এখানে এলো কিভাবে, আর এই দরজাটার পেছনে আসলে কি লুকানো আছে?
আরে Franklin দাদা, এটার মধ্যে অনেক টাকা পয়সা লুকানো আছে।
না না shin-chan, টাকা পয়সা নেই এটার মধ্যে, কারণ এই দরজাটা আর আমাদের গ্যারাজের মধ্যে যে দরজাটা লাগানো আছে না, সেই দুটো একদমই সেম। তাই আমার তো মনে হচ্ছে এটার মধ্যে অনেক দামি দামি গাড়ি আছে, কমপক্ষে 10 থেকে 15 হাজার কোটি টাকার গাড়ি থাকতে পারে এটার মধ্যে। এরপর আমি এটা আন্দাজে বললাম, এর থেকে বেশিও থাকতে পারে বা এর থেকে কমেও থাকতে পারে, সেটা তো এই দরজাটাকে খোলার পরেই আমরা জানতে পারবো। কিন্তু এটা এভাবে কখনোই খুলবে না shin-chan, তুই যে এই ড্রিল মেশিন দিয়ে গর্ত করছিস না, এভাবে কখনোই খুলবে না দরজাটা। তুই আমাকে ছাড়, আমি খুলে দিচ্ছি।
আরে তুই যা না এখান থেকে, আমরা পেয়েছি দরজাটা, আমরা ঠিক খুলে নেব।
হ্যাঁ হ্যাঁ জানি তোরা খুলে নিতে পারবি, কিন্তু এটা এভাবে খুলবে না ভাই। আমাদের গ্যারাজের দরজাটা দেখেছিস তো কিভাবে অটোমেটিক খুলে যায়, এটাও ঠিক সেরকম, শুধু এটা অটোমেটিক নয়, কোনো চাবি হয়তো আছে এটা খোলার জন্য। তোরা ঠিক করে দেখেছিস তো?
আরে হ্যাঁ Franklin দাদা, আমরা ঠিক করে দেখে নিয়েছি, কোনো চাবি নেই, আমাদেরকে এটা এভাবেই খুলতে হবে।
এভাবেই যখন খুলতে হবে তাহলে এই ড্রিল মেশিন চালানোটা বন্ধ কর, আমাকে ছাড়, আমি দেখছি এটাকে কিভাবে খুলতে হবে।
আরে তুই ঘুমোচ্ছিলি নাকি? ঘুমোবি জানা, আমরা ঠিক খুলে নেবো এটাকে।
আরে ভাই কতবার তোদেরকে বোঝাবো এই দরজাটা এভাবে খুলবে না, এটাকে আমাদেরকে ভাঙতে হবে, বম লাগিয়ে দরজাটাকে ব্লাস্ট করতে হবে, তাহলেই এটা খুলে যাবে। আরে তোর মাথায় বম লাগিয়ে ব্লাস্ট করে দেবো, তুই ঘরের ভেতরে জানা, আমরা ঠিক খুলে নেবো এটাকে।
আরে Franklin দাদা, একবার লাস্ট ট্রাই তো করে নিতে দাও।
করে নে ভাই, লাস্ট ট্রাই ফার্স্ট ট্রাই যা করার করে নে, কিন্তু এরপরে এটাকে আমিই খুলবো। ততক্ষণ আমি একটু এটাকে ভালোভাবে দেখে নিই যে এটাকে আমি খুলবো তো খুলবো কিভাবে। আমাদের গ্যারাজের যে দরজাটা আছে না, এটা তো উপরের দিকে খুলে, যখনই আমি গ্যারাজের সামনে যাই এটা অটোমেটিক উপরের দিকে উঠে যায়, তাহলে এই দরজাটাও না উপরের দিকেই খুলবে। আমি শুধু একটা জিনিস দেখতে চাই, এই দরজাটা আর এই দেওয়ালটার মধ্যে কোনো গ্যাপ আছে কিনা। যদি কোনো গ্যাপ থাকে না, তাহলে যখনই আমি বম ব্লাস্ট করবো এই দরজাটা সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে ভেঙে যাবে, আর আমরা দেখতে পাবো এই দরজাটার মধ্যে আসলে কি আছে। কিন্তু যা দেখছি দরজাটা আর এই দেওয়ালটার মধ্যে কোনো গ্যাপই নেই। এই দরজাটা না দেওয়ালটার সাথে একদম সেটিয়ে আছে, তাহলে কি বম ব্লাস্ট করলে দরজাটা ভাঙবে কি জানি ভাই, একবার আমাকে চেষ্টা করেই দেখতে হবে।
আরে Franklin দাদা, দরজাটা তো অনেকটাই মজবুত, এটা তো কোনো মতেই খুলছে না।
আমি তো প্রথমেই বলেছিলাম Shinchan, এই দরজাটা এভাবে কোনো দিনই খুলবে না। এখন তোরা দুজনে একটু সাইডে সরে দাঁড়া, আমি দেখাচ্ছি এটাকে কিভাবে খুলতে হয়।
আরে আমরাই এটাকে খুলতে পারছি না, তুই আবার কি করে খুলবি?
আরে এক্ষুনি খুলে দেবো, তোরা শুধু দেখতে থাক আমি কি করি। পুরো দরজাটাতে আমি স্টিকি বম লাগিয়ে ব্লাস্ট করে দেবো, তারপর দেখবো দরজাটা কেমন না খোলে। চলো ভাই, এক এক করে সব স্টিকি বম আমি এই দরজাটার ওপরে লাগিয়ে দিই। এত বড় একটা দরজা, কমপক্ষে আমাকে 10 থেকে 12টা স্টিকি বম তো লাগাতেই হবে। এখানে আমি 8টা স্টিকি বম লাগিয়ে দিয়েছি, আরও 4টে লাগিয়ে দিই, তাহলেই 12টা হয়ে যাবে। চলো এইটাই লাস্ট, আর এখানে 12টা স্টিকি বম লাগানো হয়ে গেছে। এরপর এটাকে ব্লাস্ট করে দেখি দরজাটা খোলে কিনা। আমার তো মনে হচ্ছে দরজাটা খুলে যাবে, বাকি দেখি কি হয়। চলো 1 2 3, আর এখানে আমি এটাকে ব্লাস্ট করে দিয়েছি, কিন্তু এ কি দরজাটা তো কিছুই হলো না, উপরন্তু আমার দুটো গাড়ি এই ব্লাস্ট হয়ে গেল। আরে আরে আরে, এটা আমার সাথে কি হয়ে গেল? দরজা চক্করে আমার দুটো গাড়ি এই ব্লাস্ট হয়ে গেল। এখন আমাকে তাড়াতাড়ি আগুনটাকে নেভাতে হবে। ভাই আমি এই দরজাটাকে যতটা সহজ ভেবেছিলাম না, মানে যতটা সহজ এই দরজাটাকে খুলবো ভেবেছিলাম না, এটা অতটা সহজ নয়। দরজাটা অনেকটাই মজবুত, এটাকে খোলার জন্য আমাকে অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে। আপাতত আগুনটা তাড়াতাড়ি নেভাই। এই দরজা চক্করে আজকে অনেক বড় ক্ষতি হয়ে গেল ভাই। এই বাইকটাকে যদিও আমি রিপেয়ার করে নিতে পারবো, বেশি খরচা হবে না, কিন্তু এই গাড়িটাকে দেখো পুরো জ্বলে পুড়ে খাক হয়ে গেছে, ভেতরে তো আর কিছুই নেই, আর দরজা দুটো কোথায় উড়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, আর ওপর থেকেই আগুনটাও নেভার নাম নিচ্ছে না। Shinchan, তোকে আমি ফায়ার ডিপার্টমেন্টকে কল করতে বলেছিলাম। আচ্ছা ওই তো আসছে ওরা। হ্যাঁ ভাই তাড়াতাড়ি এসো, গাড়িটা আমার জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। ও না, গাড়িটার আগুন বুঝে গেছে, বাইকটাতে আগুন লেগে আছে, তাড়াতাড়ি নেভাও এটা। আর এ কি ভাই, এ একবার স্প্রে করতে নিভে গেল, আর আমি তখন এতবার ধরে স্প্রে করলাম নিভলো না। আর এ কি করছে? আরে ভাই নিভে গেছে আগুন, কি করছো? পাগল টাগল ছিল নাকি? এ নিভে গেছে আগুন, তা সত্ত্বেও স্প্রে করেই যাচ্ছে। যাই হোক ভাই, আমাদের গাড়িগুলো অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। এই গাড়িগুলোকে আমাকে রিপেয়ার করাতে দিতে হবে, কিন্তু এই দরজাটাকে আমি ছাড়বো না ভাই, এটাকে আজ আমি খুলেই ছাড়বো। এর জন্য আজকে আমার দুটো গাড়ি নষ্ট হয়ে গেল।
আরে এটা কে বাচ্চাটা রে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে? সরে যা, আমরা যাবো এখান থেকে।
Shinchan, রাস্তার মাঝখানে কেন দাঁড়িয়ে আছিস? তাড়াতাড়ি এইদিকে চলে আয়, ওদেরকে যেতে দে এখান থেকে।
কি জানি বাবা কোত্থেকে চলে আসে এই বাচ্চাগুলো, রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে যায়।
তো তোমরাও তো গাড়িটাকে একটু সাইড করে চলে যেতে পারতে, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে তার উপর চিল্লাচ্ছে, অসভ্য কোথাকার।
আরে Franklin দাদা, ওদেরকে ছাড়ো, এখন ভাবো এই দরজাটা খুলবে কিভাবে?
এই দরজাটাকে তো আজকে আমি ছাড়বো না Shinchan, এর জন্য আজকে আমার দুটো গাড়ি নষ্ট হয়ে গেল। এখন দেখ আমি কি করছি, RPG launcher দিয়ে দরজাটাই উড়িয়ে দেবো, তারপর দেখবো কেমন দরজাটা না খোলে। আর খোলার প্রশ্নই কেন আসছে, এটা দিয়ে মারলে না দরজাটা টুকরো টুকরো হয়ে ভেঙে যাবে। চলো ভাই, একবার আমি মেরে দিয়েছি কিন্তু কোনো কিছুই তো হলো না দরজাটাই। কোনো ব্যাপার না, আরও দু তিনবার মারবো, দু তিনবার নয় আরও 10-12 বার মারবো, দেখবো দরজাটা কেমন না খোলে। দরজাটা একটু বেশিই শক্ত সেটা ঠিকই, কিন্তু এটা দিয়ে মারলে দরজাটা ভেঙেই যাবে। ভাই আমি চারবার মনে হয় মেরে দিয়েছি, এটা নিয়ে পাঁচবার হলো, আর একবার মারি। আমার গ্যারাজের দরজাটা কি এতটাই শক্ত, এতবার মারলাম কিন্তু কোনো কিছুই হয়নি দরজাটাতে। এই দেখো ভাই, না দরজাটা খুলেছে না দরজাটা ভেঙেছে, কোনো কিছুই হয়নি। কিন্তু আজকে আমি হাল ছাড়বো না, যতক্ষণ না দরজাটা খুলছে না আমি এরম RPG launcher মেরেই যাব। আমিও দেখি কতক্ষণ এই দরজাটা এই RPG লঞ্চারের গুলি সহ্য করে। কিন্তু যা অবস্থা দেখছি না তাতে মনে হচ্ছে না এই RPG launcher দিয়ে দরজাটা খুলবে। আমার কাছে একটা মেশিন গান আছে, সেটা দিয়ে মেরে দেখি। চলো ভাই এইবার দেখি কেমন দরজাটা না খোলে। RPG launcher দিয়ে অতগুলো গুলি মারলাম, দরজাটার কিছুই হলো না। কিন্তু এইবার আমি মেশিন গান দিয়ে পুরো দরজাটাতে বড় বড় গর্ত করে দেবো। আশা করি এইবার তো দরজাটা খুলেই যাবে। উপরে নিচে সাইডে সব জায়গাতে গর্ত করে দেবো, দেখি ভাই কেমন না খোলে এটা। আর এ কি হলো ভাই, এ তো গুলিয়ে শেষ হয়ে গেল, মেশিন গানের গুলিয়ে শেষ হয়ে গেল, কিন্তু দরজাটা আর খুললো না। আর এই দেখো এরা আবার চলে এসছে আগুন নেভানোর জন্য। এইবার তো এদেরকে আমি ডাকিও নি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো, আগুনটা নেভিয়ে দিয়ে যাও।
আরে তুই বারবার কেন আগুন লাগিয়ে দিচ্ছিস? আমাদেরকে বারবার এখানে আসতে হচ্ছে, পাগল নাকি তুই?
100 বার আগুন লাগাবো আমি, আর তোমরা 100 বারই সেটাকে নেভাতে আসবে, তোমাদের কাজটাই তো এটা।
আর যদি আগুন লাগিয়েছিস না, আমরা আর আসবো না।
তোমাদেরকে আসতেই কে বলেছে? হ্যাঁ প্রথমবার আমি আসতে বলেছিলাম, কিন্তু দ্বিতীয়বার তো তোমরা নিজে থেকে এসছো।
ঠিক আছে ঠিক আছে, এরপর যদি আগুন লাগে না আমরা আর আসবো না, মরবি তুই আগুনে পুড়ে।
আমার দরকারও নেই তোমাদেরকে, এরপর যদি আগুন লাগে সেটাকে আমি নিজেই নিভিয়ে নেব। কিন্তু এখন আমি এই দরজাটাকে কিভাবে খুলবো? এত কিছু দিয়ে চেষ্টা করলাম কিন্তু দরজাটা খুললোই না। মেশিন গান দিয়ে এতবার মারলাম, দরজাটাতে এত বড় বড় গর্ত হয়ে গেল, কিন্তু তাও দরজাটা না ভাঙলো না খুললো, কিছুই হলো না। এটাকে খুলবো কিভাবে Shinchan, এটাকে কিভাবে খুলবো? দরজাটা তো খোলার নামই নিচ্ছে না।
আরে Franklin দাদা, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, চলো একটা বুলডোজার নিয়ে আসি, তারপর দরজাটাকে উপড়ে ফেলে দেবো।
কিন্তু Shinchan, যে দরজাটা স্টিকি বম দিয়ে ভাঙলো না, আমি এতবার RPG launcher মারলাম তা সত্ত্বেও কিছু হলো না, আরও আমি মেশিন গান দিয়ে এতবার গুলি মারলাম তা সত্ত্বেও কোনো কিছু হলো না, সেই দরজাটা কি বুলডোজার দিয়ে উপড়ে ফেলা যাবে?
আরে Franklin দাদা, একবার চেষ্টা করেই দেখো না।
আরে হ্যাঁ রে ভাই, একবার চেষ্টা করেই দেখ না যদি দরজাটা খুলে যায়।
হ্যাঁ ঠিকই বলেছিস তোরা, একবার চেষ্টা করে দেখা যেতেই পারে। এত কিছু দিয়ে তো আমি চেষ্টা করলাম, কোনো কিছুতেই দরজাটা খুললো না। এরপর একবার লাস্ট বুলডোজার দিয়ে চেষ্টা করে দেখি, কি জানি ভাই দরজাটা খুলে যেতেও পারে। কিন্তু বুলডোজার তো আমাদের কাছে নেই, আমাদেরকে আনতে যেতে হবে। আর তার আগেই গাড়িগুলোকে আমাকে রিপেয়ারে পাঠিয়ে দিতে হবে। আমি এক কাজ করি, সিমিয়নকে কল করি আর ওকে বলি গাড়িগুলো এখান থেকে নিয়ে যেতে। চলো ভাই, সিমিয়ন এসে আমাদের গাড়ি দুটোকে নিয়ে যাচ্ছে, এগুলো ঠিক সময়ে রিপেয়ার হয়ে যাবে। এখন তাড়াতাড়ি চল আমরা বুলডোজারটাকে নিয়ে আসি।
আরে Franklin দাদা, কিন্তু যাবো কিসে, আমাদের তো গাড়িই নেই।
গাড়ি নেই কিন্তু গাড়ির ব্যবস্থা হয়ে যাবে Shinchan। পাশেই আমি শর্মা কাকুর গাড়িটা দেখেছিলাম, এই তো এখানেই আছে। তাড়াতাড়ি এই গাড়িটাকে নিয়ে করে চলে যাই, পরে আমি শর্মা কাকুকে সব কিছু বুঝিয়ে বলে দেবো। ভাই গাড়ির কাঁচটা ভেঙে করে আমাকে গাড়িটার মধ্যে ঢুকতে হলো, গাড়িটাতে লক লাগানো ছিল, কিন্তু কোনো ব্যাপার না, গাড়িটা আমরা পেয়ে গেছি। Shinchan চপ তাড়াতাড়ি আয়, গাড়ি আমরা পেয়ে গেছি।
আরে Franklin দাদা, তুমি গাড়ি কোথায় পেলে?
এটা শর্মা কাকুর গাড়ি Shinchan, বাইরে রাখা ছিল, আমি নিয়ে চলে এসেছি। পরে আমি শর্মা কাকুকে সব কিছু বুঝিয়ে বলে দেবো, কিন্তু এখন তোরা একটা কথা বল, আমরা বুলডোজার কোথা থেকে পাবো?
আরে বুলডোজার কনস্ট্রাকশন সাইটে থাকে, এটাও জানিস না নাকি?
আচ্ছা হ্যাঁ, বুলডোজার তো কনস্ট্রাকশন সাইটেই থাকে, আমি ভুলেই গেছিলাম। কিন্তু কোন কনস্ট্রাকশন সাইটে যাবো? লস স্যান্টোসে তো অনেকগুলো কনস্ট্রাকশন সাইট আছে।
আরে Franklin দাদা, যে কনস্ট্রাকশন সাইটটা সামনে আছে সেটাতেই চলো না।
যে কনস্ট্রাকশন সাইটটা সামনে আছে, কিন্তু কোন কনস্ট্রাকশন সাইটটা সামনে আছে আমার তো মনে পড়ছে না। হ্যাঁ, লস স্যান্টোসের মাঝামাঝি অবস্থায় একটা কনস্ট্রাকশন সাইট আছে, আমার মনে হচ্ছে ওটাই সামনে হবে, তাড়াতাড়ি সেখানেই যাই। চলো ভাই, চলে এসেছি আমরা সেই কনস্ট্রাকশন সাইটটাতে। এই দেখো, এটাই হচ্ছে সেই কনস্ট্রাকশন সাইটটা যেটার কথা আমি বলছিলাম। এটা অনেক বড় কনস্ট্রাকশন সাইট আর এটা লস স্যান্টোসের একদম মাঝে আছে। এর মধ্যে তো আমরা বুলডোজার পেয়েই যাবো। আর এই দেখো সামনেই বুলডোজার দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে দুটো লোকও আছে, যাই এদের সাথে কথা বলি আর এই বুলডোজারটাকে এখান থেকে নিয়ে যাই। হ্যাঁ ভাই, এই বুলডোজারটা একবার আমাকে দিতে পারবে? আমার একটু দরকার ছিল।
বুলডোজার নিয়ে কি করবি রে ছেলে, কারো ঘর ভাঙবি নাকি?
না না, ঘর ভাঙবো না, আমার বাড়িতে একটা দরজা আছে যেটাকে আমি কোনো মতেই খুলতে পারছি না। অনেক কিছু দিয়ে চেষ্টা করলাম, কোনো কিছু দিয়ে খুললো না। তাই ভাবছি বুলডোজারটা নিয়ে গিয়ে দরজাটাকে উপড়ে ফেলবো। একবার কি এটাকে নিয়ে যেতে পারি আমি?
আচ্ছা, দরজা খোলার জন্য বুলডোজারটাকে নিয়ে যাবি, কিন্তু এভাবে এমনি এমনি কি করে তোকে বুলডোজারটা দিয়ে দিই আমি? টাকা লাগবে, টাকা।
টাকা লাগবে? তাহলে কত টাকা লাগবে?
কত টাকা লাগবে? কমপক্ষে 1 ঘন্টার জন্যে যদি নিয়ে যাস তাহলে 10 লাখ টাকা লাগবে।
এক ঘন্টার জন্য 10 লাখ টাকা, এটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। এত টাকা আমি কোথায় পাবো?
সেটা আমি কি করে জানবো তুই কোথায় পাবি না পাবি? আমাদের তো টাকা দরকার, যদি টাকা দিবি তাহলে নিয়ে যা, না হলে বেরিয়ে যা এখান থেকে।
ভাই এক ঘন্টায় বুলডোজারটাকে নিয়ে যাওয়ার জন্য 10 লাখ টাকা, এটা তো অনেক বেশি বলছে এরা। আমার মনে হয় আমি না একটা প্রথমেই ভুল করে ফেলেছি, এদেরকে এটা বলে দিয়েছি যে আমাকে একটা দরজা খুলতে হবে, তার জন্য বুলডোজারটা দরকার। এরা এখন বুঝে গেছে যে আমার বুলডোজারটা একদমই দরকার, তাই এরা আমাকে এইরকম দাম বলছে। কিন্তু বুলডোজারটাকে দেখে যা মনে হচ্ছে এক ঘন্টার মধ্যেই দরজাটা খুলে যাবে। তাহলে আমি এক কাজ করি, বুলডোজারটা নিয়েই চলে যাই। হ্যাঁ ভাই, আমি 10 লাখ টাকা দেওয়ার জন্য রাজি আছি, তোমরা তাড়াতাড়ি আমাকে এই বুলডোজারটা দিয়ে দাও।
ঠিক আছে, নিয়ে যা বুলডোজারটাকে, কিন্তু এই বুলডোজারটা দিয়েও যদি দরজাটা না খোলে তাহলে আমাদের ফোন নাম্বার নিয়ে নে, আমরাও এরকম দরজা খুলে থাকি, অনেক দরজা খুলেছি এরকম, আমাদেরকে ফোন করবি, আমরা খুলে দেব, কিন্তু হ্যাঁ পয়সা লাগবে।
আচ্ছা ঠিক আছে, যদি এই বুলডোজারটা দিয়েও দরজাটা না খোলে না তাহলে আমি তোমাদেরকে অবশ্যই ডাকবো, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে তোমাদেরকে ডাকার কোনো দরকার হবে, এই বুলডোজারটা দিয়েই সব কিছু হয়ে যাবে। এই যে সামনের দিকটা আছে না, এটাকে আমি দরজাটার নিচে ঢুকিয়ে সোজা উপরের দিকে উঠিয়ে দেবো, দরজাটা উপরে ভেঙে যাবে। এখন তাড়াতাড়ি এটাকে নিয়ে বাড়ি যাই আর দরজাটাকে ভেঙে ফেলি। Shinchan চপ তাড়াতাড়ি চলে আয়, বুলডোজার আমরা পেয়ে গেছি।
আরে Franklin দাদা, এই বুলডোজারটা দিয়ে তো এই দরজাটা অনেক তাড়াতাড়ি খুলে যাবে।
হ্যাঁ Shinchan, এই বুলডোজারটা দিয়ে ওই দরজাটা অনেক তাড়াতাড়ি খুলে যাবে। আর ওরা বলছিল যদি এই বুলডোজারটা দিয়েও দরজাটা না খোলে না তাহলে ওদেরকে ডাকতে, ওরা এই দরজাটা খুলে দেবে, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে ওদেরকে ডাকার কোনো দরকার হবে, এটা দিয়েই দরজাটা খুলে যাবে। আমাদেরকে তাড়াতাড়ি এটাকে নিয়ে এখন বাড়ি যেতে হবে, কিন্তু এটা এত আস্তে আস্তে চলছে না, কখন যে বাড়ি পৌঁছাবো কে জানে। চলো ভাই চলে এসেছি আমরা আমাদের বাড়িতে। আর এখানে এত ভারী বুলডোজারটা নিয়ে করে না ওপরে উঠতে একটু প্রবলেম হচ্ছে, আমাদের বাড়িটা অনেকটা উঁচুতে আছে না, কিন্তু কোনো ব্যাপার না, আর একটু এগিয়ে গেলেই পৌঁছে যাব। হ্যাঁ চলো পৌঁছে গেছি আমরা। এরপর দেখো এই বুলডোজারটা দিয়ে আমি দরজাটাকে কেমনভাবে খুলি। চলো এখানে আমি বুলডোজারের সামনের দিকটা না একেবারে নিচে নামিয়ে দিয়েছি। এরপর এটাকে আস্তে আস্তে দরজাটা নিচে লাগিয়ে দেবো আর এটাকে উপরে ওঠাবো। দরজাটা উপরে যাওয়ার কথা, কিন্তু কি হচ্ছে ভাই, কিছুই তো হচ্ছে না। আমি বুলডোজারের পুরো পাওয়ার লাগিয়ে দিয়েছি, তা সত্ত্বেও কোনো কিছু হচ্ছে না। দরজাটা এতটাই মজবুত নাকি? দাঁড়াও দাঁড়াও, আমি না বুলডোজারটাকে একটু পিছনের দিকে নিয়ে যাই আর সোজা গিয়ে করে সামনে ধাক্কা মারি, কিন্তু কিছুই তো হচ্ছে না। দেখছি মনে হচ্ছে একবারে কিছু হবে না, আরও দু তিনবার আমাকে এইভাবেই ধাক্কা মেরে যেতে হবে। চলো আরও একবার যাই, আরও একবার ধাক্কা মারলাম, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। ভাই দরজাটা কিসে তৈরি, এতটাই মজবুত নাকি এটা? দাঁড়াও, এভাবে হবে না মনে হচ্ছে। আমি বরং আর একবার না এটাকে নিচ থেকে উপরে ফেলার চেষ্টা করি, কিন্তু এ কি ভাই, কোনো কিছু হচ্ছে না। আমি গাড়ির ফুল পাওয়ার লাগিয়ে দিয়েছি, তা সত্ত্বেও কোনো কিছু হচ্ছে না।
আরে Franklin দাদা, এটা কি হচ্ছে? দরজাটা তো বুলডোজার দিয়েও খুলছে না।
আরে হ্যাঁ রে ভাই, দরজাটা তো খুলছেই না, তুই কি করছিস?
আমি ঠিক মতোই চেষ্টা করছি চপ, কিন্তু দরজাটা যদি না খোলে তাহলে আমি কি করব? Shinchan ই তো বলেছিল যে বুলডোজার আনলে দরজাটা খুলে যাবে, কিন্তু কই কোনো কিছুই তো হচ্ছে না। এই দেখ আমি বুলডোজারটাকে সোজা নিয়ে গিয়ে ধাক্কা মারছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। দাঁড়া আর একবার আমি না এটাকে নিচ থেকে উপরে ফেলার চেষ্টা করছি। উপরে যা, উপরে যা, উপরে যা, না হচ্ছে না ভাই।
আরে Franklin দাদা, আমার মনে হচ্ছে এটা বুলডোজার দিয়েও খুলবে না, তুমি না ওই লোকগুলোকেই ডেকে আনো, ওরাই দরজাটা খুলতে পারবে।
হ্যাঁ Shinchan, আমারও তাই মনে হচ্ছে। এতবার তো আমি চেষ্টা করে নিলাম, সব রকমভাবে চেষ্টা করে নিয়েছি, কিন্তু তা সত্ত্বেও দরজাটা খুলছে না। এটাকে হয়তো এভাবে খোলা যাবে না, আমাকে ওই লোকগুলোকেই ডেকে আনতে হবে। ওরা আমাকে ফোন নম্বর তো দিয়েছিল, তাড়াতাড়ি ওদেরকে ফোন করে ডেকে আনি। আর ওরাও যদি এই দরজাটা খুলতে না পারে না তাহলে আমি আমার এই বাড়িটাকেই ভেঙে দেবো। তারপরে তো আমরা দেখতে পেয়েই যাবো এটার মধ্যে আসলে কি আছে। কিন্তু আপাতত ওই লোকগুলোকে ফোন করে ডেকে আনার আগে আমি একবার দেখে নিই এতবার যে আমি দরজাটাতে ধাক্কা মারলাম, দরজাটাতে কোনো কিছু হয়েছে কি না।
আর হ্যাঁ ভাই, দরজাটাতে তো হয়েছে, দরজাটাতে এখানে নিচে ক্র্যাক ধরে গেছে, মানে একটু একটু ভেঙে গেছে। এই দেখো এখানেও ভেঙে গেছে, এখানেও ভেঙে গেছে, সব জায়গা থেকে না একটু একটু করে ভেঙে গেছে। তার মানে এখন যদি আমি ওদেরকে ডেকে আনি না, ওরা এই দরজাটাকে নিশ্চয়ই খুলতে পারবে। আমি এক কাজ করি, তাড়াতাড়ি ওদেরকে ফোন করি। হ্যাঁ হ্যালো ভাই, চিনতে পারছো? আমি বুলডোজারওয়ালা কথা বলছি, এইমাত্র তোমাদের কাছ থেকে বুলডোজার নিয়ে এলাম না?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, কিন্তু কি হয়েছে? বুলডোজার দিয়েও দরজাটা খুলতে পারিসনি নাকি?
হ্যাঁ ঠিকই বলেছো, অনেক চেষ্টা করলাম কিন্তু কোনো মতেই দরজাটাকে আর খুলতে পারলাম না। তোমরা কি একবার আসতে পারবে আমার বাড়িতে দরজাটাকে খোলার জন্য?
এখনই যেতে হবে নাকি? আমরা তো একটা কাজ করছি, কাজটা ফেলে যাই কিভাবে? একটু পরে যাচ্ছি আমরা।
আরে না না, পরে হবে না, দরজাটা আমাকে এখনই খুলতে হবে। তোমরা যত টাকা বলবে আমি তত টাকাই দিয়ে দেবো, কিন্তু দরজাটা আমাকে আজকেই খুলতে হবে। তোমরা তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি আমরা, এক্ষুনি যাচ্ছি।
চলো ভাই, এদেরকে আমি আসতে বলে দিয়েছি, এরা এক্ষুনি এখানে পৌঁছে যাবে। আর কত টাকা নেই এই দরজাটা খোলার জন্য সেটাই দেখতে হবে। আমি শুধু এই বুলডোজারটা নিয়ে এসেছিলাম, তাতেই ওরা আমার কাছে 10 লাখ টাকা নিয়ে নিল। এরপর এটা খোলার জন্য কত টাকা নেয় কি জানি ভাই, আমার তো মনে হচ্ছে অনেক টাকা নেবে এরা। চলো ভাই, ফাইনালি এরা আমার বাড়িতে চলে এসছে আর অনেকক্ষণ ধরে আমার এই দরজাটাকে দেখেই যাচ্ছে। কি জানি ভাই এরা আমার এই দরজাটাকে খুলতে পারবে কি না। এতগুলো ওয়ার্কার তো নিয়ে এসছে, খুলে দেওয়া তো উচিত। আমি এক কাজ করি, আমি না একবার গিয়ে করে জিজ্ঞেস করি দরজাটা খুলতে কত টাকা লাগবে। হ্যাঁ ভাই, অনেকক্ষণ ধরে তো দরজাটা দেখলে, এবার বলো এটাকে খুলতে কত টাকা লাগবে?
কত টাকা লাগবে? দেখ ছেলে, এই দরজাটা কোনো সাধারণ দরজা তো নয়, এটা খোলার জন্য অনেক পরিশ্রম হবে, তাই টাকাটাও একটু বেশি লাগবে, কমপক্ষে 100 কোটি টাকা।
100 কোটি টাকা? এটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে, একটু কম হবে না?
না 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 না, একটা টাকাও কম হবে না। এতগুলো লোক নিয়ে এসছি দরজাটাকে খোলার জন্য, এদেরকেও তো টাকা দিতে হবে, তাই 100 কোটিই লাগবে।
100 কোটি লাগবে? এত টাকা আমি কোথা থেকে আনবো ভাই, কিছু একটা ভাবতে হবে। দাঁড়াও দাঁড়াও, মাথায় একটা দারুণ বুদ্ধি এসছে। আমি না এদেরকে দরজাটা খোলার জন্য বলে দিই, তারপর যখন দরজাটা খোলা হয়ে যাবে এটার মধ্যে যদি কোনো দামি গাড়ি বেরোয় সেটাকে বিক্রি করে আমি এদের টাকা দিয়ে দেবো।
কি ভাবছিস রে ছেলে, তোর কাছে কি টাকা নেই নাকি?
আরে না না, সেরম কোনো ব্যাপার না, টাকা তো আমার কাছে আছে। তোমরা তাড়াতাড়ি কাজ চালু করো, টাকা তোমরা ঠিক পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, দরজাটা খোলার পরেই আমি তোমাদেরকে 100 কোটি টাকা দেবো, তার আগে আমি একটা টাকাও দেবো না।
ঠিক আছে ঠিক আছে, আমরাও কি চাইছি নাকি এখন টাকাটা? দরজাটা খোলার পরেই আমরা নেব।
আচ্ছা ভাই, ভালোই হলো, এদেরকে আমি যে হোক করে কাজ করার জন্য মানিয়ে নিয়েছি। এরা জানেই না যে আমার কাছে টাকা নেই। যদি এরা জানতে পেরে যেত না যে আমার কাছে টাকা নেই, তাহলে এরা দরজাটা না খুলে এখান থেকে পালিয়ে যেত। এখন এরা এই দরজাটাকে খোলার কাজ শুরু করবে, আমরাও দেখবো ভাই এরা কিভাবে এই দরজাটাকে খোলে। চলো ভাই, এখানে এরা এই দরজাটাকে খোলার কাজ শুরু করে দিয়েছে, কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, এতগুলো লোক এরা নিয়ে এসছে কিন্তু কাজ করছে শুধুমাত্র এই কটা লোক। আর আমাকে বললো এতগুলো লোক নিয়ে এসেছি তাই 100 কোটি টাকা লাগবে।
চলো সামনে গিয়ে করে দেখি এরা কিভাবে দরজাটাকে খুলছে। আচ্ছা, একজন এখানে ওয়েল্ডিং করছে আর একজন এখানে হাতুড়ি দিয়ে মারছে, আর মাঝখানে এরা কি করছে, এরা ড্রিল মেশিন চালাচ্ছে। যেখানে দরজাটা ক্র্যাক হয়ে গিয়েছিল না, এরা সেখানেই ড্রিল মেশিন চালাচ্ছে। আর ওপাশে দুজনের মধ্যে একজন হাতুড়ি মারছে আর একজন ওয়েল্ডিং মেশিন চালাচ্ছে। কিন্তু এই দরজাটাকে খুলতে কত সময় লাগবে একবার একে জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ ভাই, দরজাটা খুলতে কত সময় লাগবে?
এই তো 2 মিনিটের মধ্যে খুলে যাবে দরজাটা, আর একটা লকই বাকি আছে, ওটা ভেঙে দিলেই খুলে যাবে দরজাটা।
আচ্ছা, আর একটা লকই বাকি আছে, ওটা ভেঙে দিলেই খুলে যাবে দরজাটা। ভাই এটা তো খুবই ভালো খবর, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখনই দরজাটা খুলবে।
আরে Franklin দাদা, কি হলো, দরজাটা খুলবে কি না?
খুলে যাবে Shinchan, এক্ষুনি খুলে যাবে। আর একটাই লক বাকি আছে, ওটা ভেঙে দিলেই দরজাটা খুলে যাবে।
আরে এদেরকে তাড়াতাড়ি খুলতে বল না ভাই, আমি দেখবো এই দরজাটার মধ্যে কি আছে।
শুধু তুই একা নোস চপ, আমরা সবাই দেখবো এই দরজাটার মধ্যে আসলে কি আছে। আর একটু অপেক্ষা কর, লাস্ট লকটা ভেঙে দিলেই দরজাটা খুলে যাবে।
দরজাটা অনেক বেশি মজবুত ছিল, এরম দরজা আগে কোথাও দেখিনি, কিন্তু খুলে দিয়েছি দরজাটা।
আমিও দেখি কেমন খুলেছো দরজাটা। এটা কি হচ্ছে, তোমরা কি করে দিয়েছো দরজাটাতে?
আরে দরজাটা খোলার পর থেকেই এরম হচ্ছে, আমরা কি করে জানবো কি হচ্ছে? আমাদের 100 কোটি টাকা দিয়ে দে, আমাদেরকে যেতে হবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো তোমাদের 100 কোটি টাকা, কিন্তু আগে একবার এটাকে ভালো করে দেখে তো নিতে দাও। ভাই এরম জিনিস না আমি আগে কখনো দেখিনি, একটা আলাদাই রকমের কিছু একটা হচ্ছে মনে হচ্ছে, ভেতরে গিয়ে করে দেখতে হবে। তোমরা এখানেই দাঁড়াও, আমি একবার ভেতরে গিয়ে করে দেখে আসছি, এসে করে তোমাদের টাকা আমি দিয়ে দেবো। Shinchan চপ, তোরা দুজন এখানেই থাক, আমি একবার ভেতরে গিয়ে করে দেখে আসছি এটার ভেতরে কি আছে।
আরে Franklin দাদা, আমরাও তোমার সঙ্গে যাব।
আরে হ্যাঁ রে ভাই, আমরা দুজনেই তো সঙ্গে যাব, আমরাও দেখবো এটার মধ্যে কি আছে।
না না ভাই, তোদেরকে আমার সঙ্গে যাওয়ার কোনো দরকার নেই, এরম দরজা আমি আগে কখনো দেখিনি, কি জানি ভাই এটার মধ্যে কি আছে। আমি প্রথমে একবার গিয়ে করে দেখে আসছি, যদি সব কিছু ঠিক থাকে তারপর আমি তোদেরকে ডেকে নেব। চলো ভাই দেখা যাক এটার মধ্যে কি আছে। আর এটা কোন জায়গায় পৌঁছে গেলাম আমি? এখানে তো অনেকগুলো গাড়ি রাখা আছে, আর এই গাড়িগুলো তো আমি আগে কখনো দেখিনি, একটু আলাদাই টাইপের গাড়ি আছে এখানে। এই গাড়িটাকে দেখো, এটার মাথায় একটা কাড়ার মাথা লাগানো আছে নাকি বুঝতে পারছি না। সামনে একটা মানুষের খোপড়ি লাগানো আছে। আর এই গাড়িটাকে দেখো, এইরকম গাড়ি আজকাল না লস স্যান্টোসে পাওয়াই যায় না। আমার তো মনে হচ্ছে এই গাড়িগুলো না এক একটা অ্যান্টিক পিস, মানে যেগুলো লস স্যান্টোসে অনেক কমই আছে। আর এই দুটো মনস্টার গাড়িগুলোকে দেখো, এগুলোকে যদি বিক্রি করতে যাই না অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু এই গাড়িগুলোকে আমি বিক্রি করতে চাই না, কারণ এই গাড়িগুলো না অনেক রেয়ার গাড়ি। আজকাল তো লস স্যান্টোসে এরকম গাড়ি পাওয়াই যায় না। কিন্তু এদের মধ্যে একটা গাড়ি বিক্রি করে আমাকে ওদের টাকাটা দিয়ে দিতে হবে। আচ্ছা এক কাজ করি, প্রথমেই সব গাড়িগুলোকে না এখান থেকে বাইরে বের করি, তারপর ভাবা যাবে কোন গাড়িটাকে বিক্রি করবো আর কোন গাড়িটাকে রাখবো। চলো ভাই, এখানে আমি সব কটা গাড়িকে ওখান থেকে বাইরে বের করে নিয়ে এসেছি। আর আমার আন্দাজটা একদমই ঠিক ছিল, ওই দরজাটার মধ্যে আমরা এত দামি দামি গাড়ি পেয়ে গেলাম। কিন্তু এক সেকেন্ড, ওই লোকগুলো কোথায় গেল যাদেরকে আমার টাকা দেওয়ার কথা ছিল?
আরে Franklin দাদা, ওরা এখন চলে গেছে, কিন্তু ওরা পরে টাকাটা নিতে আসবে।
আচ্ছা, ওরা পরে টাকাটা নিতে আসবে, তাহলে তো আমাকে এই গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি বিক্রি করতে হবে। কিন্তু কোন গাড়িটা বিক্রি করব? সব গাড়িগুলোই এখানে দারুণ লাগছে আমার। আচ্ছা ভাই, তোমরা আমাকে কমেন্টে বলো কোন গাড়িটা আমার বিক্রি করা উচিত। এখানে এতগুলো গাড়ি আছে, এই গাড়িটা, এই গাড়িটা না এই গাড়িটা, কোন গাড়িটা আমাকে বিক্রি করা উচিত, মানে আমার বিক্রি করা উচিত, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অলে সেট করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সো আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye bye.
আরে Franklin দাদা, সব গাড়িগুলোই বিক্রি করে দাও না, দারুণ মজা হবে।
হ্যাঁ ভাই, দারুণ মজা হবে, সব টাকাটাই আমি নিয়ে নেব।